ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে কোনো বাংলাদেশি থাকলে তাদের সঙ্গে আলোচনায় বসার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির পরিকল্পনা কমিশনের সাবেক সদস্য ও মানবাধিকার কর্মী সৈয়দা সাইদিন হামিদ। একই সঙ্গে তাদের দেশে ফেরত পাঠানোর পক্ষে মত দিয়েছেন তিনি। বুধবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। বলছে, এর আগে বাংলাদেশিদের পক্ষে বক্তব্য দিয়ে সমালোচনার মুখে পড়েছিলেন ভারতের পরিকল্পনা কমিশনের সাবেক সদস্য। রোববার গুয়াহাটিতে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাইদিন হামিদ বলেন, আসামের মুসলমানদের অনেকেই বাংলাদেশি বলে ডাকা হয়। বাংলাদেশিরা মানুষ, পৃথিবী এত বড়, বাংলাদেশিরাও এখানে থাকতে পারে। তারা কাউকে তাদের অধিকার থেকে বঞ্চিত করছে না। তিনি বলেন, পৃথিবী আল্লাহ মানুষের জন্য তৈরি করেছেন, দানবদের জন্য নয়। যদি একজন ব্যক্তি এই ভূমিতে দাঁড়িয়ে থাকে তাহলে কেন তাকে এভাবে উপড়ে ফেলা হবে? তিনি অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে রাজ্য সরকারের অভিযানের প্রতি ইঙ্গিত করেন। তার বক্তব্যের পরই ব্যাপক সমালোচনা হয়। সোমবার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, সাইদিন হামিদের মতো লোকদের কারণেই অসমিয়া পরিচয় হুমকির মুখে। মঙ্গলবার আরেকটি অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে সাইদিন হামিদ তার বক্তব্য নিয়ে সমালোচনার কথা উল্লেখ করেন। তিনি বলেন, 1997 সাল থেকে মহিলা কমিশন এবং পরিকল্পনা কমিশনের অংশ হিসেবে আসামের প্রতিটি অংশে ভ্রমণ করেছেন। অথচ হঠাৎ করেই তার নাম সারা ভারত জুড়ে বাংলাদেশি এখন অভিশাপের শব্দ পরিণত হয়েছে। এটি এখন একটি ভয়ঙ্কর শব্দে পরিণত হয়েছে। যদিও কয়েকজন বাংলাদেশি এখানে এসে থাকে, তাদের সাথে বসুন, তাদের সাথে আলোচনা করুন এবং তাদের ফেরত পাঠান।